আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন শক্তি বৃদ্ধির 100 বার কার্যকরী প্রাকৃতিক উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব কিভাবে যৌনশক্তি বৃদ্ধি করা যায় প্রাকৃতিক উপায়ে। আমরা অনেকেই যৌনশক্তি বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের রাস্তাঘাট, ফুটপাত, বিভিন্ন ফার্মেসি থেকে ওয়ান টাইম ট্যাবলেট, ক্যাপসুল কিনে খাই। প্রিয় দর্শক ও বন্ধুগণ, আপনাদের জ্ঞান বা বুদ্ধির অভাবের কারণে ওয়ান টাইম ওষুধ খেয়ে আপনারা নিজেকে নিজে ক্ষতি করতেছেন। তো নিজে নিজে ক্ষতি না করে আমরা কীভাবে প্রাকৃতিক উপায়ে নিজের জন্য শক্তি বৃদ্ধি করতে পারি এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিও লম্বা হলেও খেয়াল করে মনোযোগ শোনার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। বন্ধুগণ, এখনকার সময় অনেক পুরুষেই যৌন আকাঙ্ক্ষা কমে যায় বা ভুগে থাকে বিভিন্ন কারণে। এই সমস্যার পিছনে খাদ্যাভ্যাস মারাত্মকভাবে আমাদেরকে প্রেরিত করে। আপনার লিবিডোতে শক্তি অনেকাংশে কমে যায়। আজকে জানব লিবিডেক্সে কিভাবে জনশক্তিকে বৃদ্ধি করা যায় প্রাকৃতিক উপায়। আর যারা ওয়ান টাইম খেয়ে ফেলছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের কাজে দিবে। তো বন্ধুগণ, আমরা জানব প্রাকৃতিক উপায় নিজের জনশক্তি বৃদ্ধি কীভাবে করা যায় সে বিষয়ে গুরুত্বপূর্ণ কথা ভিডিও শেষে আসতেছে। নাম্বার 1, প্রাকৃতিক মধু। মধু সাধারণত প্রাকৃতিকভাবে হয়। আল্লাহর অশেষ মেহেরবানিতে মধু বিভিন্ন ধরনের ফুল ফল থেকে, ফুলের নির্যাস থেকে মৌমাছির মাধ্যমে মধু সংগ্রহ করা হয়। আর এই মধু যদি রিয়েল যদি চোখে দেখে কিনে খেতে পারেন, তাহলে বন্ধুগণ আমাদের এই মধু খাওয়ার মাধ্যমে আমাদের জনশক্তি আমরা বৃদ্ধি করতে পারব। তাই প্রতিদিন সকালবেলা হাতের তালুতে মধু এক চামচ নিয়ে জিহ্বা দ্বারা চেটে চেটে খাবেন। তাহলে বন্ধুগণ, এভাবে করতে করতে অল্প কয়েকদিন আপনার জনশক্তি বৃদ্ধি হবে প্রাকৃতিকভাবে। এছাড়াও মধু সকল রোগের ঔষধ। পবিত্র কোরআন এবং হাদিসে বর্ণিত আছে, পুরুষ এবং মহিলাদের মৃত্যু ছাড়া সকল রোগের কাজ করে মধু। তাই মা ও বোনেরাও এ মধু খেতে পারেন। অনেক মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, দুশ্চিন্তায় চুল পড়ে যায়, রাতে ঘুম কম হয়, ওইসব মা বোনেরাও হাতের দ্বারা মধু দিয়ে চেড়ে চেড়ে খেতে পারেন, তাহলে তাদের এই সমস্যার সমাধান হবে আর পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করবে। এছাড়াও মধু আপনার অতিরিক্ত দূষিত পদার্থ বের করে এবং গ্রন্থগুলো খুলে দেয়, পাকস্থলী স্বাভাবিক হয়ে যায়, মস্তিষ্ক শক্তি বাড়ে, স্বাভাবিক তাপে শক্তি আসে এবং রতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার 2 হলো ডিম। ডিম পুরুষ এবং মহিলাদের আদর্শ খাবার। তাই প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যায় একটি করে সিদ্ধ ডিম খেতে পারলেই পুরুষের রতিশক্তি বৃদ্ধি হবে, যৌন সমস্যা দূর হবে এবং শরীর চাঙ্গা থাকবে। সকাল নাস্তা খাওয়ার পর একটা ডিম খেতে পারলে সারাদিন চাঙ্গা থাকবে এবং সন্ধ্যাটা ডিম খেতে পারলে সারা শরীর চাঙ্গা থাকবে। অর্থাৎ দৈনিক একটি দুটো ডিম খাওয়ার মাধ্যমেও আপনার যৌন সমস্যা সমাধান করতে পারবেন। নাম্বার 3, কলা। সাগর কিংবা চাম্পা বা যেই কোনো কলা হতে পারে আদর্শ খাবার পুরুষ এবং মহিলাদের জন্য। কলা থাকে ব্রোমেলিন নামিক উপাদান, যেটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সজীবতা সজীব রাখে, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, পুরুষের পুরুষঙ্গকে শক্তিশালী করতে সাহায্য করে শুধুমাত্র কলা খাওয়ার মাধ্যমে। এছাড়াও কলায় রিবোফ্লেভিন শরীরের শক্তি বৃদ্ধি করে, দেহকে সুস্থ রাখতে সাহায্য করে এবং বীর্যের মান উন্নত করে। তাই প্রতিদিন অন্তত 3 থেকে 4টি কলা খাবেন বন্ধুগণ। এছাড়া পালং শাক খাবেন। পালং শাক শরীরে বিদ্যুৎ তৈরি করে, হরমোন বীর্যটাকে আকর্ষণীয় এবং গাঢ় করতে সাহায্য করে। জাপানি এক গবেষণা বলা গেছে, গবেষণা বলা হয়েছে যে শরীর চাঙ্গা রাখতে চাইলে পালং শাক, ব্রোকলি এবং বিভিন্ন লেটুস পাতা, ফলেট, বাঁধাকপি এগুলো খেতে পারলে শরীরের রক্ত চলাচল, হরমোন বীর্য তৈরি করতে সাহায্য করে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। তাই পরিশেষে বলব বন্ধুগণ, এইসব খাওয়ার খাদ্যের মাধ্যমে আপনার জনশক্তি বৃদ্ধি, মা বোনদের গোপন সমস্যা দূর করতে সাহায্য করে এবং প্রাকৃতিক উপায় ওয়ান টাইম ওষুধ না খেয়ে এইসব খাওয়ার মাধ্যমে আপনি প্রাকৃতিক উপায় জনশক্তি বৃদ্ধি করতে পারেন বন্ধুগণ।
তাই পরিশেষে বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।